শুভ সকাল কক্সবাজার। এখন বাজে সকাল আটটা। ছয়টার সময় বেরোতে চাইছিলাম কিন্তু পারি নাই। আর এখন কক্সবাজার থেকে দুই কিলো দূরে বা দুই থেকে আড়াই কিলো দূরে একটা জায়গাতে আসছি। এই বিচের নাম আমি জানি না, তবে এই বিচটা আসলে একটু নিরিবিলি এবং খুবই সুন্দর জায়গাটা। এই যে হচ্ছে এটার ভিউ। এখানে খুবই কম মানুষ আসে। ওই যে দূরে হচ্ছে কলাতলি মানুষজন দেখা যাচ্ছে, ওই জায়গায় প্রচুর ভিড়। যদি অটোতে করে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে চলে আসেন, এই যে আপনার এক্সোটিকা সাম্পান, এটা মনে রাখলে হবে, এক্সোটিকা সাম্পান বা নিসর্গ বললেই হবে। এই মোড়টাতে আসার পরে জাস্ট এই বিচে নেমে যাবেন, এখানে একদম নিরিবিলি সময় কাটাতে পারবেন। আর আর যারা কাপল, হ্যাঁ যারা কাপল, স্বামী স্ত্রী বা ফ্যামিলির খুব ছোট ছোট পরিবার আপনারা আপনারা কিন্তু এই জায়গাটায় আসতে পারেন একটা রিসোর্ট ভাড়া করে। এই যেমন এইটা হচ্ছে এক্সোটিকা সাম্পান। এক্সোটিকা সাম্পান এই রিসোর্টটা হচ্ছে সাগরের একদম কাছে, মানে রুম থেকেই সাগরের এই ভিউটা দেখা যায়। আমার মনে হয় অন্য কোনো হোটেলে এত কাছ থেকে দেখা যায় না। এখন আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ গত দুই দিন যাবৎ অনেক বেশি মানুষের মধ্যে বিচ ঘুরছি, একদমই ভালো লাগে নাই। এখন ভালো লাগতেছে, এখন অনেক ভালো লাগতেছে নিরিবিলি এই জায়গায় আসছি একটু ছবি তোলার জন্য, ড্রোনটা একটু উড়ানোর জন্য। ওই দূরে ওই যে জায়গাগুলো, ওই জায়গাগুলো সুন্দর। এই যে হচ্ছে মা দাঁড়িয়ে আছে, এখন জোয়ারের সময়, জোয়ার হইতেছে, মা দাঁড়িয়ে আছে এই যে। আর এই যে হচ্ছে ভাইয়া আর ভাবি। ভাবি কেমন লাগতেছে এই জায়গাটা? ওই মহেশখালী যাওয়াটা একটু আসলে সিদ্ধান্তটা খারাপ হয়ে গেছে, কালকের দিনটা নষ্ট হয়েছে আমাদের বলতে গেলে না।
হ্যাঁ, মানে
পানি আসতেছে, আসবে পানি, আয় পোলায় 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 ভিজে দিছে, ভিজা দিছে, ভিজে। কক্সবাজারে আসছি গতকালকে, কিন্তু এখন যে ভালো লাগাটা লাগতেছে এটা কিন্তু লাগে নাই। এই প্রথম, মানে একদিন পরেই মজাটা পাইতেছি এই জায়গায় এসে। এখান থেকেই মেরিন ড্রাইভে একদম টেকনাফ পর্যন্ত যায়। আহ কত ভালো বউ, খালি ভাইয়া খালি আঁচলি ঠিক করে দেয়। কি ভাই এটা দৌড় দিবি? পরে আমরা খাওয়া দাওয়া করে আমরা যাব ইনানি, হিমছড়ি এবং কাঁকড়ার যে বিচটা, কাঁকড়া বিচ না কি জানো, কি কি যেন নাম আছে আমি তো জানি না, গেলে জানতে পারবো আর কি। এখন অপেক্ষা করতেছি রাশেদের জন্য এবং সাব্বিরের জন্য। ওরা আসলে আমরা একটু সময় কাটিয়ে তারপরে এখান থেকে আমরা চলে যাব। ভাই অনেক একটা ম্যারাথন টাইপের দৌড় দিতে হবে। আমরা একজোটিকা সাম্পানের ওই পাশ দিয়ে আসছিলাম, এখন আমরা যাবো এদিক দিয়ে, এদিক দিয়ে রাস্তা আছে।